তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে জানিয়ে আজকে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। জানো তো 2024 সাল শুরু হওয়ার ঠিক 48 ঘন্টা আগে আমি চলে গেছিলাম কলকাতার ইকো পার্কে, তাও আবার প্রথমবার গাইজ, আমি তো সুপার এক্সাইটেড। তো ওখানে কীভাবে গেলাম, কে কে গেলাম, কী কী করলাম, কী কী দেখলাম, সবটা কিন্তু এই ভিডিওর মধ্যে তোমার সাথে শেয়ার করবো। তো সবাই সাথে থাকো আর সঙ্গে থাকো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। সকাল 8:30টার সময় বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, গাড়ি করে যাচ্ছিলাম কারণ সাথে ফ্যামিলিও ছিল। আমাদের বাড়ি থেকে কলকাতা যেতে ম্যাক্সিমাম 4 ঘন্টা লাগে with traffic jam, signal etcetera etcetera. তো যাই হোক, তারপর দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা দক্ষিণেশ্বর মন্দির। তো এখানে না চরম লাইন পড়েছিল আর আমরা এখানে সিগনালে আটকেও গিয়েছিলাম। তো তোমাদেরকেও দর্শনদারি করিয়ে দিলাম, তোমরা দর্শন করে নাও। তো তারপর মাঝখানে আমরা একটুখানি রাস্তাতে দাঁড়িয়েছিলাম, কারণ কি একটুখানি হালকা করে টিফিনও করতে হবে, অনেক সকালে বেরিয়েছিলাম, তেমন কিছু খেয়ে বেরোনি, তাই রাস্তায় দাঁড়িয়ে একটুখানি হালকা করে টিফিন করে নিলাম। আর এই টিফিনটা না আমরা বাড়িতেই মানে প্যাক করে নিয়েছিলাম আগের দিনকে। আচ্ছা, ঘুরতে গেলে না এই যে রাস্তায় দাঁড়িয়ে খাওয়া, এইসবগুলোর কিন্তু মজাই আলাদা, তাই না? বাড়িতে বসে তো রোজই খাই, কিন্তু এইসবগুলো একটু বেশ আলাদাই মজা দেয়। তো যাই হোক, তারপরে এই প্রথমবার কলকাতা ঘুরতে যাচ্ছি, তো একটা আলাদা এক্সাইটমেন্ট তো কাজ করছিল। দেন ইকো পার্কে যাওয়ার আগে চলে এসেছিলাম দাদার ফ্ল্যাটে, আমরা এখন নেমে পড়েছি। তারপর এখান থেকে এখানে কিছুক্ষণ থেকে তারপরেই যাবো পার্কে। তো 12টা মতো বেজে গিয়েছিলো। আর এই যে এই ফ্ল্যাটটা, তো এখানে বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটু খাবার খেয়ে আর একটুখানি রেস্ট করে, রেস্ট মানে কি হাত মুখ ধুয়ে তারপরে চলে যাবো। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। তো এটা ছিল রাজারহাট, তো এখানে চলে এসেছিলাম। তারপর এই যে ঢুকে পড়লাম, দেন খাওয়া দাওয়া করে রেস্ট করে আমি তো চলে এসেছিলাম এই ব্যালকনিটা ঘুরতে। এখানটা আমার বেশ ভালো লাগে এই ব্যালকনিগুলোকে। তারপর এখানে আর বেশিক্ষণ না থেকে সো করে বেরিয়ে পড়লাম, কারণ কি আমার তো মন সেই ইকো পার্কেই আটকে আছে, কখন যাব কখন দেখবো। তো তারপর এখানে নিচে চলে এলাম, তখন মোটামুটি 1টা মতো বাজছিল। তারপর গাড়িতে ওঠার জন্য ওয়েট করলাম, দেন এখানে চেপে পড়লাম গাড়িতে। আর রাজারহাট থেকে eco park বেশি দূর না, গাড়িতে মোটামুটি 10 থেকে 15 মিনিট, 15 মিনিটও না, 10 মিনিটেই পৌঁছে গেছিলাম। তো এই যে যাচ্ছি আমরা, তারপরে দেখো এই যে eco park this way আমরা চলে এসেছি। তারপর এন্ট্রি করেও নিয়েছি, এবার টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছিলো। তারপর আমরা এখান দিয়ে এবার জাস্ট এন্টার করবো। আর আমরা 4 নাম্বার গেট দিয়ে এন্ট্রি করেছিলাম, তার একটাই কারণ ওই যে তোমরা দেখতে পাচ্ছ সেভেন ওয়ান্ডারের মধ্যে একটাকে তোমরা দেখতে পেয়ে গেছো। তো সেভেন ওয়ান্ডারটা আমার দেখার খুব ইচ্ছে ছিল, যার কারণে আমি 4 নাম্বার গেট দিয়ে বললাম যে এন্ট্রি করার জন্য। তো এখান দিয়ে আমরা এন্ট্রি করলাম। আর তারপর এখন মোটামুটি 1:30 মতো বাজছিল। তো করোনা ভাইরাসটা এরকম সামনেই ছিল, 4 নাম্বার গেট দিয়ে গেলে এটাকে দেখা যাবে। আর 1 নাম্বার গেট দিয়ে গেলে সব থেকে ফার্স্ট তোমরা দেখতে পাবে আইফেল টাওয়ার। তো ওই দেখো পিরামিড দেখতে পাচ্ছ পাশ দিয়ে, আমরা একদম সাইড দিয়ে যাচ্ছিলাম। তো ওখানে আমরা ফার্স্ট টাইম যাইনি, কারণ কি দাদা বললো যে ওখানে যখন সন্ধে হবে, মানে আলোটা যখন জ্বলবে তখনই বেশি ইন্টারেস্টিং লাগবে, সেই কারণে আগে অন্য কিছুগুলো ঘুরবো, তারপর সেভেন ওয়ান্ডারে এন্টার করে তারপর বাড়ি যাবো, এরকম একটা প্ল্যানিং আর কি হলো ছোটোখাটো। তো দেখা যাক কতটা কি ফুলফিল হয় আর কেমন কি ঘোরা হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো একটুখানি এসেই আমরা এরকম একটা জায়গাতে স্থায়ী হই। তো এখানে মাদেরকে বসিয়ে দিলাম, তারপর আমরা চারজন মিলে এদিকে একটুখানি ঘুরতে এলাম, কারণ ওনারা একদমই ঘুরতে চায় না আর এতটা হাঁটতেও পারবে না। আর এখন প্রচুর রোদ ছিল, যে রোদটা চরমভাবে মানে চোখে লাগছিল, যার কারণে ওনারা একটা ছাওয়াতে বসলো, অতটা ঘুরতে পারবে না, একটুখানি রোদটা কমলে তারপর ঘুরবে, এরকম একটা কথা হলো। তো আমরা চারজন এখানে ঘুরতে চলে এসেছিলাম। আর ঘুম স্টেশনটা দেখলে দার্জিলিংয়ের, তোমাদেরকে ছোট্ট করে একটা ভিডিওতে দেখিয়ে দেবো ওটা, ঠিক আছে? তো তারপর হেঁটে হেঁটে আমরা এদিক ওদিক যাচ্ছিলাম, তো এরকম সাইডে সাইডে ছিল, মানে এতটাই রোদ তো কি বলবো, মানে বেশিক্ষণ হাঁটাও যাচ্ছিল না। তারপর হাঁটতে হাঁটতে না এই জঙ্গলটা মানে ফরেস্টে আমরা ঢুকে পড়লাম। এখানটা অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর অনেকটা শান্তি শান্তি লাগছিলো ওই রোদ থেকে এসে, তো এখানটাতেই ভালো লাগছিলো। একটা শিম্পাঞ্জি ছিল ওখানে, তো এরা তিন বান্ধবী ছিল বা যে কেউ ছিল, আমাদেরকে ছবি তুলে দিতে বললো, তো আমি এখানে ছবিটা তুলে দিলাম। দেন কি হয়েছে, মাঝখানে শিম্পাঞ্জির কোলেই বসে পড়েছিল এক দিদি, যার কারণে ঢাকা পড়ে গেছে শিম্পাঞ্জি, আবার বললো তাহলে আর দুটো তুলে দিতে। তো এরকম একটা কিছু সিন হয়েছিল ওখানে, তো আমিও দু একটা তুলে দিলাম মোটামুটি যেটুকু পারলাম। তারপর কি করলো, জনসেবা করে আমি চলে এলাম সামনের দিকে একটু এগিয়ে, যেখানে কয়েকটা হরিণ ছিল। এই দেখো, তো এখানে তো লেখা ছিল যে don't touch, 500 টাকা জরিমানাও লেখা ছিল, কিন্তু কোথায় সবাই তো দেখছিলাম টাচ করছে, উপরে উঠছে, তো আমি তাই তার ব্যতিক্রম কেন হতে যাব, তো সেই সব করছিলাম। আর এই ফরেস্টে ঘুরতে বেশ ভালো লাগছিল।
আর এতটা পরিমাণে ভিড় ছিল, মানে একটা জায়গা ফাঁকা পাওয়া মানে একটা ছবি বা ভিডিও নেওয়ার জন্য মানে অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়েছিল। আর এই বাচ্চাটা মানে কিছুতেই ছাড়ছে না একটা হরিণকে, তো আমি অনেক চেষ্টা করে ওকে ছাড়িয়ে আমি একটা ক্লিপ নিয়েছি, তারপরে আবার চলে এসেছে, তাই জন্য বলছিলাম তুই বস আমি চলি, তো তারপর ও পালিয়েছে। তারপর এখানে দেখো তোমরা একটা হাতি দেখতে পাবে, অনেক কিছু এরকম মানে ফরেস্টের মাঝখানে রাখা রয়েছে, আর সব জায়গাতেই ছবি তোলার মানে সম্ভবই নয়। তো যেখানটা ফাঁকা পাচ্ছি আমি সেখানটা একটুখানি ক্লিপ নিচ্ছি বা ছবি তুলেছি, এরকমই করেছি, কারণ হাতির সামনে দেখতে পাচ্ছ অলরেডি দুজন দাঁড়িয়ে রয়েছে, তো রয়েইছে, তো কতক্ষণ দাঁড়াবো, তো এইসব ভাবেই আমরা এখানে ঘোরাঘুরি করছিলাম। তারপর হাতিতে তো কোনোদিন ছোটোবেলাতে চড়িনি, সেই জন্য হাতির তলা দিয়ে একটুখানি গলিয়ে নিলাম, একবার করলে যদি আবার না লম্বা হয় সেই জন্য দুবার খুলে নিলাম। তারপর এই জায়গাটা ভাই সাব কি দারুণ কি দারুণ, মানে ওই যে রেন ফরেস্ট আছে না ওইখানটা, যারা এসেছো তারা জানো, যারা জানো না তাদের, এই যে এইখানটা দিয়ে না চারিদিক দিয়ে দেখো কুয়াশার মতো মানে বৃষ্টি পড়ছে, আর এত সুন্দর মানে তুমি ভিজবেও না, অথচ এত সুন্দর একটা ফিল হবে। এত রোদে ঘুরে ঘুরে না এখানটা এসে দারুণ লাগছিলো, এখানটা তো আমার সুপার লাগছিলো। আর এখানে একটা বসার মতো জায়গাও রয়েছে, যেখানটা বসে থাকলে মানে গায়ে হালকা হালকা মানে বৃষ্টির মতো একটা ছোঁয়া আসবে, ঠান্ডা ঠান্ডা ভাব, মানে সুপার এক কথায়। আমার তো দারুণ মজা লাগছিলো। তো এখানে সবাই এনজয় করছিলো, সাথে আমারও মনে হলো যে একটুখানি চলো ঘুরি। আমার তো বসতে একদম ইচ্ছে করে না কোথাও ঘুরতে গেলে, মনে হয় চারিদিকটা শুধু ঘুরেই যাই ঘুরেই যাই দেখেই যাই। তো চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো
দুজনেই একসাথে একটা ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম, তো যাই হোক ফাইনালি নেওয়া হলো। তারপর এইখানে বসার জায়গা ছিল, আমি তো বসিনি, তাও একটুখানি বসতে হলো। তো এই জায়গাটা গরমকালের জন্য বেস্ট, একদম বেস্ট, মানে বসলে আর উঠতে ইচ্ছা করবে না। তবে গরমকালে ঘোরা কঠিন। 1 নম্বর গেট থেকে 4 নম্বর গেট, মানে যতটা এলাকা নিয়ে এই পার্কটা অবস্থিত, সিরিয়াসলি প্রচুর এনার্জি দরকার ঘোরার জন্য। আমরা কতটা ঘুরতে পারবো জানি না, তো বেশিরভাগটাই ঘোরার চেষ্টা করব। তবে এখানে অনেক গাড়ি টাড়ি রয়েছে। আর এই জায়গাটাতে সিরিয়াসলি 8 থেকে 80 সবাই খুশি, সিরিয়াসলি সবাই খুশি হয়ে যাবে। আমার তো বিরাট আনন্দ লাগছিল, আমি প্রথমবার এসেছিলাম। তারপর আমি তো সেরকম কিছু চিনি না, তো দাদারা সবাই এসেছে, ওরা জানে, তো ওদের পেছু পেছুই আমি ঘুরছিলাম। কি আর করবো, এখান থেকে আবার চলে যাচ্ছি। দেখা যাক, এক জায়গায় তো বেশিক্ষণ স্টে করলে হবে না। আর আমাদের হাতে সময় আছে, সন্ধে অবধি সময় আছে, ততক্ষণ আমরা যতটা পারি ঘুরতে পারবো। তারপর দুজনে এখানে আমরা হাঁটছিলাম, এই রাস্তাটা দিয়ে হাঁটছিলাম আর শুধু নানা রকমের মানুষগুলোকে আমি দেখছিলাম চারিদিকে, সবাই কত সুন্দর টাইম স্পেন্ড করছে, ঘুরে বেড়াচ্ছে, আর সবাই কোথা থেকে না কোথা থেকে এসেছে, আমাদেরই মতো আমরাও যেরকম কোথা থেকে এসেছি। তো এইসব জিনিসগুলো না আমার খুব ফিল করছিলাম তখন ঘুরতে ঘুরতে, তাই সবাইকে একটু একটু করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর দেখো কতটা ভিড়, আর এই বাচ্চাটা না কবিতা পড়ে শোনাচ্ছিল ওর বাবাকে বা যা হোক হবে। তারপর দেখো বাঙালিরা পারে না এমন কিছু হতেই পারে না, হাঁড়ি নিয়ে পার্কে চলে এসেছে, কোনো ব্যাপার না, বাঙালিরা সব পারে। তারপর এখানে অনেকটা হাঁটাহাঁটির পর সত্যি বলছিলাম যে একটুখানি হাঁপিয়ে উঠেছিলাম, তারপরে কি বলবো একটুখানি দাঁড়িয়ে তারপর আবার সামনের দিকে চলে গেলাম। কোথায় যাব কি ঘুরবো সেটাই ভাবছিলাম। এখানে তেমন কিছু আর নেই, এখানে একটা বাটারফ্লাই গার্ডেন আছে, ওখানটাতেই যাবো ভাবলাম। আর এখানটা না একটা ঘটনা ঘটে গেছিলো, এই বাচ্চাটা কীরকম ঘেমেছে দেখো, আর মোবাইলটাকে চিবাচ্ছে কেন রে ভাই। দুটো বাচ্চা মানে ওই যে সবুজ সবুজ জামা পরে আছে, ওরা দুজন হারিয়ে গিয়েছিলো, বারবার অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো দুটো বাচ্চা হারিয়ে গেছিলো। তারপর এখানে এদেরকে একটা অফিসে রাখা হয়েছিল, যে কেউ হয়তো খুঁজে পেয়েছিল, দেন ফাইনালি ওর মা বাবারাও খুঁজছিল, দেন এখানে পেয়ে যায়। আর বাচ্চা দুটো এত পরিমাণে কান্নাকাটি করেছে তোমরা দেখেই বুঝতে পারলে। সত্যি সাবধানে ঘোরাঘুরি করো একটু, তোমরা আসলে বাচ্চা টাচ্চা নিয়ে আসলে স্পেশালি, বড়দের তো কোনো অসুবিধা নেই। তারপর এই যে বাটারফ্লাই গার্ডেন, তার সামনে এখানে ওয়েট করতে হবে কোনো ফটো তোলার জন্য, কারণ কি বুঝতেই পারছো সবাই এই যে তুলছে, ছবি তুলতে ব্যস্ত, আমারও তুলতে ইচ্ছে হচ্ছিল।
ছিল।
শুধুমাত্র ভিড়ের জন্য অনেক জায়গায় ছবি তোলা ক্যান্সেল হয়ে গেছে, কারণ শুধুমাত্র আমি একা একা তো ছবি তুলতে পারবো না, তো একজনকে তুলে দিতে হবে, সে খুব এত সব সহ্য করতে পারে না। তবে যেখানটায় মানে বলছে আমাকে সেরকম তো আমিও করে যাচ্ছি, এখানটায় বললো যে ছবি তুলে দেবো, তো আমিও মজা মজা নিয়ে দাঁড়িয়ে পড়লাম ছুটে ছুটে গিয়ে। আর এখানটার মাঝখানে একটা এরকম গোল মতো ছিল, তো ওখানে বলছিল যে মুখটাকে ইন করো, তো যেরকম যেরকম বলছিলাম আমি সেরকম সেরকম করছিলাম, আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। ভিড় ভাট্টা দেখে ও একটুখানি রেগে যায়, আবার ছবি টবি তুলতে চায় না কো। তো বেশ ভালোই ছিল মুডটা দেখলাম, তা আমি একটুখানি মজা নিয়ে নিচ্ছিলাম যে চলো যা যা বলছে তাই তাই করি। তো এখানটা দেখো কত ফুল, মানে বাটারফ্লাই গার্ডেন আর ফুল থাকবে না সেটা তো হতেই পারে না, স্পেশালি তাদের জন্য তো ফুল তো রাখতেই হবে, ফুলের বাগান পুরো। আর এই জায়গাটা বেশ ভালো ছিল, কিন্তু আমি তো সেরকমভাবে কোনো বাটারফ্লাই দেখতেই পাচ্ছিলাম না, ছিল অবশ্যই, তবে সেইভাবে খুঁজে খুঁজে দেখতে হবে, বুঝতেই পারছো। তো এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এখানে আমরা দুজনেই ছিলাম, আর কেউ ছিল না কো। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কি, তাদের কি সবার eco park ঘোরা হয়ে গেছে নাকি আমার মতো এখনো হয়নি? মানে আমার এই তো সবে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্ট টাইম, যে কোনো ফার্স্ট টাইম এখন যা কিছু হয় না সেটা শেয়ার করতে পারি, বেশ ভালো লাগে।
তো বাটারফ্লাই গার্ডেনটা বেশ ছোটো মতো ছিল, খুব একটা এরিয়া নিয়ে ছিল না। আর এখানটায় আমার বেশ ভালোই লাগছিলো, এখানটা একটু ফাঁকা ফাঁকা ছিল, মানে লোক সংখ্যা একটু কম ছিল। তো বাটারফ্লাই তো একটাও এখনও পর্যন্ত দেখতে পাইনি। ভেতরে সবাই সামনের দিকে দেখছিলাম এগিয়ে যাচ্ছিলো, আমরাও তাদের পিছন পিছন চলে যাচ্ছিলাম। আর এইখানে যে বাসের ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে, এই জায়গাটা বেশ ভালো লাগছিলো। ওই সাইড দিয়ে আমি যাচ্ছিলাম, এই সাইড দিয়ে ও যাচ্ছিলো। আর এই ভিডিওটা করেছে বলে আমি আদৌ মনে করিনি যে কখন করেছে, আমি জানিও না। তারপরে একবার মানে তাকিয়ে দেখলাম যে আচ্ছা ভিডিওটা করছে। মানে ভিডিও করতেও খুবই ভালোবাসে, তবে সেটা ওর মুডের ওপর ডিপেন্ড করে। মুড খারাপ থাকলে একটা ভিডিও বানিয়ে দেয় না, মানে এত বিচ্ছিরি বানিয়ে দেয় সেটা মানে নেওয়ার মতো নয়, জাস্ট ডিলিট করে দিতে হয়। তো ওর মুডের ওপর সব কিছু ডিপেন্ড করে। তারপর এইখানটা আমরা প্রবেশ করলাম, আর সব কী কী বাটারফ্লাই রয়েছে সব দেওয়ালে চিপকানো রয়েছে। আর এইখানে ভেতরে ঢুকে যেটুকু শুনলাম, ক্যামেরা করা যাবে না, কথাও বলা যাবে না। সো আর কিন্তু এখানটা আমি দেখাতে কিছু পারলাম না। তারপর এখানটা ঘুরে ওখানে প্রজাপতিগুলো না ওর ভিতরেই আবদ্ধ থাকে, মানে বেরোতে পারে না, তো ওদের যাতে ডিস্টার্ব না হয় যার কারণে কথা কম বলতে হবে, এটাই হচ্ছে রুলস। তো তারপর ওখান থেকে বেরিয়ে ফাইনালি বাটারফ্লাই গার্ডেনের নিচে একটা জায়গা পেলাম, ফাঁকা পেলাম, তাই একটা ভাবলাম ছোটো করে
ভিডিও আর ছবি তুলে নিই। তো সেটা করার পর তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি। ও বাবা, ওই দেখো যাচ্ছে আমার হিরো আর আমাকে ফেলে। তারপর আমি ভাবলাম যা আমাকে একা রেখে চলে যাচ্ছে, আমিও ছুটে ছুটে চলে গেলাম তার কাছে। আর তোমাদেরকে এখানে একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যেটা খুব খুব খুবই এখানে ফেমাস, মানে একদম দার্জিলিংয়ের যে ব্যাপার সেটা তোমাদেরকে এখানে উপভোগ করিয়ে দেবে।
টয় ট্রেন,
আর এটাই টয় ট্রেনে চাপতে গেলে মাথা পিছু 100 টাকা করে লাগবে, পুরো পার্কটা ঘুরিয়ে দেবে, কোনো স্টপেজে নামাবে না কো, 100 টাকা করে লাগবে। তো টয় ট্রেনে এখানে চাপিনি, তার কারণ হচ্ছে সবাই মিলে ছিল, কেউ ইচ্ছুক ছিল না। আর তার থেকেও বড় কথা, আমার ইচ্ছা আছে দার্জিলিংয়ে গিয়ে ফার্স্ট টাইম টয় ট্রেনে চাপবো। তো এখানে চেপে এরকম আমি মানে দুধের স্বাদ ঘোলে মেটাতে চাই না। তো দেখা যাক সেই শখটা কবে ফুলফিল হয়। তো যাই হোক, এই জায়গাটা একটা ছিল, এই জায়গাটার নামটা কি ভুলে গেছিলাম, জায়গাটা কিন্তু দারুণ ছিল। মানে ক্যামেরায় যতটা সুন্দর দেখতে পাচ্ছ, সামনাসামনি আরও বেশি সুন্দর, আরও বেশি ভালো। আর এখানটা জাস্ট হাওয়াগুলো দিচ্ছে আর ফাঁকা চত্বর টাইপের একটা জায়গা। তোমরা যদি ইকো পার্কে আসো, 1 নাম্বার গেট দিয়ে ঢুকবে, 4 নাম্বার দিয়ে এক্সিট করবে, একদম পুরো ইকো পার্কটা তোমরা ঘুরে নিতে পারবে। যদি হেঁটে না পারো, গাড়ি রয়েছে, সাইকেল রয়েছে, সারাদিন তোমরা ওখানে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 1 নাম্বার গেট দিয়ে এক্সিট করবে। পুরো পার্কটা কিন্তু আরামসে ঘোরা হয়ে যাবে, 6 থেকে 7 ঘন্টা কিন্তু লেগে যাবে যদি তোমরা পুরো পার্কটাকে ঘুরতে চাও। আর যদি অ্যাক্টিভিটি করতে চাও তাহলে কিন্তু পুরো দিনটাই লেগে যাবে। আমি তো বলবো সারা দিন একটা দিন ভালো মতো কেটে যাবে এই পার্কের মধ্যে, তাতেও তোমাদের সম্পূর্ণটা ঘোরা সম্ভব হবে বলে মনে হয় না। তবে বেশিক্ষণ বসলে হবে না। আমি এখানে চারিদিকটা একবার দেখছিলাম, দেখো। আর এখন সবে মানে কি বলতো, সব থেকে কী ভালো লাগছে, এই যে সানসেট হব হব এই সময়টা সিরিয়াসলি অসাধারণ লাগছে, অসাধারণ। সারা দিনের মধ্যে আমার এই সময়টা সবথেকে ভালো লাগে, যখন সূর্য মানে ডুবে ডুবে যায়, কিন্তু এই দিক, এই মানে সময়টা মানে জাস্ট ঘরের মধ্যেই কেটে যায়। আজকের বিকেলটা একটা অন্যরকম বিকেল আমার কাছে। চারিদিকটা আমি তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এর যে ওয়ালগুলো রয়েছে না, সেগুলো কীরকমভাবে তৈরি করা আমি জাস্ট দেখছিলাম একটুখানি কাছ থেকে। আর এই যে তোমরা দেখো, সবই ঠিক আছে, ওয়ালগুলো দেখে মনে হচ্ছিলো যেন মাটির মাটির, মানে এমন দূর থেকে ভাবছিলাম যে মাটির নাকি, সেই জন্য ভাবলাম একবার গিয়ে দেখে আসি, এত কৌতূহল না বাড়িয়ে। তো গিয়ে হাত দিয়ে দেখলাম অনেকটা সেই শোলার মতো যে আওয়াজ আওয়াজ হয় না, থার্মোকল টাইপের, ওরকম টাইপের, কিন্তু এমনটা নয় যে ভেঙে যাবে, তবে বেশ ভালো, এদিক থেকে ওদিকে দেখা যাচ্ছে। জায়গাটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, এটাই একটু আফসোস হচ্ছে। আর দেখো চারিদিকটা কি সুন্দর সুন্দর করা রয়েছে চারিদিক, সত্যি পার্ক মানে সুন্দর, তো কলকাতা মানে ইমোশান, এই কারণেই ইমোশান। কলকাতা একটা সময় গোটা ভারতের রাজধানী ছিল, তো কলকাতার মধ্যে তো কিছু তো একটা ব্যাপার অবশ্যই ছিল বা আছে, সারা জীবন থেকেও যাবে, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারি না, তাই না? আর এই জায়গাটা ভাই সাব, মানে বসে থাকলে না উঠতে ইচ্ছে করবে না, জাস্ট সূর্যটা দেখো, আর কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলছি, এত সুন্দর লাগছিল। তোমরা হয়তো ক্যামেরাতে দেখছো, যারা অরিজিনালি এসেছো তারা নিশ্চয়ই ফিল করতে পারছো ব্যাপারটা, যে এই জায়গাটা কতটা সুন্দর।
আচ্ছা, তোমরা কি আমার সাথে সাথে ইকো পার্কটা পুরো ঘুরছো, ফিল করতে পারছো কি কেমন লাগছে সেটা তো বলো। আর সুন্দর যতই হোক না কেন, অন্য একটা জায়গায় যেতে গেলে
এই জায়গার মায়াটা কাটিয়ে আগে বেরোতে হবে। তো শেষ স্পর্শ করে এখান থেকে বেরিয়ে পড়লাম, চলে এসেছি লেকের ধারে। এটাও কিন্তু পার্কের মধ্যে অন্যতম ইন্টারেস্টিং একটা জায়গা। এই লেকটা এতটাই বড় যে এর মাঝখানে আবার একটা দ্বীপও রয়েছে। আর লেকের একদম অপোজিট সাইডে রয়েছে তোমার নাম্বার 1 গেট, মানে আইফেল টাওয়ার। আর ওই যে ব্যাক সাইডে দেখতে পেলে সোলার ড্যাম, ওই যে দেখো গোল মতো বড় একটা বিল্ডিং মতো রয়েছে, ওটা হচ্ছে সোলার ড্যাম। আচ্ছা, একটা কথা তো জিজ্ঞাসা করতেই ভুলে গেছি, 2023 সালটা তোমাদের কেমন কাটলো? আমার বেশ ভালো কেটেছে। অনেক কিছু ইচ্ছা ছিল 2023 সালে করার, স্বপ্ন পূরণ করার, তবে সেরকম কিছু হয়নি। আহামরি আমি তেমন কিছু পাইনি যেরকমটা ইচ্ছে ছিল, বাট যেটুকু যা পেয়েছি সেটাতেই আমি স্যাটিসফাই, ফুল স্যাটিসফাই, কারণ আমি অল্পতেই খুশি হওয়া মানুষের মধ্যে পড়ি। তবে যেগুলো পূরণ করতে পারিনি, যেসব ইচ্ছেগুলো আমার অসম্পূর্ণ রয়ে গেছে, সেগুলো আমি 2024 সালের মধ্যে পূরণ করার চেষ্টা করব। যদি হয় সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, পূরণ হলে তো জানতে পারবেই। তো যাই হোক, সবটা নিয়ে আমাদের ভালো মন্দ নিয়েই তো জীবন। তো 2023 আজকে শেষ হয়ে যাবে, কালকে শেষ হয়ে যাবে, অলরেডি শেষ হয়ে গেছে। তবে ভিডিওটা যখন চলছিল তখন কিন্তু শেষ হয়নি যেদিন আমি গিয়েছিলাম। তাই 2023 সালের শেষটাকে আমি সুন্দর করতে চাইলাম, কারণ কথায় আছে না, যার শেষ সুন্দর তার সব সুন্দর। তো 2023-এর মাঝামাঝি কেমন গেছে আমার ঠিক মনে নেই, তবে শেষটা একটা সুন্দর করে সারা জীবনের জন্য স্মৃতিতে রাখার জন্য এই ট্রিপটা ছিল। মানে মেন উদ্দেশ্য এটাই ছিল যে এরকম একটা ব্যাপার হোক, তো সেটা হতে চলেছে ফুলফিল আমার ইচ্ছা মতো। তো যাই হোক, তারপর এখানে দুজনে দাঁড়িয়ে সানসেট দেখছিলাম, সবাই বসেছিল লেকের ধারে। আর এখানে কতক্ষণ থাকবো, তারপর ভাবলাম চলো ওই দিক থেকে একটুখানি ঘুরে আসি, কি কি আছে না আছে। তো এইটা দেখতে, আর ওই যে দেখো সোলার ড্যামটা, তারপর আমি ওকে এই ক্লিপটা নিয়ে ওকে দেখিয়ে বললাম যে এরকমই সেম ক্লিপ আমাকেও একটা করে দাও ভিডিও। তারপরে ও আমার কথা মতো করে দিল, বেশ ভালো লাগছিলো। আর এদিকটা একটু অন্ধকার অন্ধকার আসলো। তারপরে গাইজ এই যে কটন ক্যান্ডি, হাওয়াই মিঠাই যাই বলো না কেন, আমি এরকম কালারফুল দেখিও নি খাইও নি, তো চোখের সামনে পড়লো, তারপরে একটা নিয়ে নিলাম। আর এটা কেউ খায়নি, এতটা মিষ্টি কেউ খায়নি, পুরোটা আমাকে খেতে হয়েছে। তারপর অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো, এটা খাওয়ার পর এমন হয়ে গেছিলো যে আমি মানে ওটার প্রতি আমার মানে কি বলবো ভক্তিটাই উঠে গেল। হাওয়াই মিঠাই এতটাই ভালো লাগতো, কিন্তু কোনো কিছুরই অতিরিক্তটা ভালো নয়, সেটা আমাকে আবার ওই হাওয়াই মিঠাই একবার জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেল। সত্যি কথা 10 বছর হয়তো আমি আর এটাকে খেতেই পারবো না, এমন একটা ভক্তি আমার উঠে গেছে। এখন ভিডিওটা দেখেও মনে হচ্ছে আমি কী করে খাচ্ছিলাম, এরকম একটা ফিল হচ্ছিলো। আচ্ছা, কোনো কিছু কি তোমাদের সাথে এরকম হয়েছে যে অতিরিক্ত করে ফেলেছো, খেয়ে ফেলেছো, তারপর ওই জিনিসটার প্রতি পুরো ভক্তি উঠে গেছে? আমার লাইফে এটা নিয়ে দুবার হলো, কারণ এর আগে একটা পেস্ট্রি কেক নিয়ে হয়েছিল, তারও একটা হিস্ট্রি রয়েছে, সেটা তোমাদেরকে অন্য কোনো সময় বলবো। হোস্টেলের একটা কেস ছিল। তো যাই হোক, এখানে আমি ছুটে ছুটে সামনের দিকে কেন যাচ্ছি বলো তো? ওই যে একটা জিনিস দেখতে পেয়েছি, তোমরা কি লক্ষ্য করতে পারছো? আরে ফোয়ারা, ফোয়ারা দেখতে পেয়েছি গো এতক্ষণ পর, মানে লেকের সাইডেই একদম রয়েছে, একটুখানি হাঁটলেই চলে আসবে। তো চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই দেখো, এই যে টোটো গাড়ির মতোগুলো যাচ্ছে, যারা হাঁটতে পারবে না তাদের জন্য ওগুলো রয়েছে। পুরো পার্কে যতটা ঘুরলাম তার মধ্যে এই জায়গাটা আমার একটু ফাঁকা লাগলো, দেখো পুরো মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। তারপরে পিছনে আবার দেখো পিঁপড়ের দল আসে সব। তারপর এখান থেকে নাচতে নাচতে চলে গেলাম একদম সামনের দিকে। কতদিন পর মানে প্রথমবার দেখবো এরকম একটা ফোয়ারা, আহা কি মজা! তাও আবার হাওয়াই মিঠাই খেতে খেতে, বিশাল ব্যাপার বলো তো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা একটু জানিও। হ্যাঁ, আগে একটুখানি ব্যাপার ছিল আমার মধ্যে যে কি হবে বা কি হয়েছে বা আমি আগে কি করেছি বা পরে কি হবে আমার লাইফে, এইসব নিয়ে বেশি বেশি একটু টেনশন করতাম। বাট এখন একটুখানি রিয়েলাইজ করেছি যে প্রেজেন্ট মানে বর্তমানটা না খুব ইম্পর্টেন্ট, না অতীত না ভবিষ্যৎ, বর্তমানটা মোস্ট ইম্পর্টেন্ট। তো সবসময় আমি সেই জন্য চেষ্টা করি যে সময় আছি, যে মুহূর্তে আছি সেটাকে উপভোগ করার, সেটাকে প্রায়োরিটি দেওয়ার। তো তোমাদেরকেও বলবো বেশি অতীতে কী করেছো কী ভেবেছো সেসব ভেবে লাভ নেই, আর ভবিষ্যতে কি পাবো কি পাবো না, কি হবে কি হবে না ভেবেও লাভ নেই। সবথেকে বেশি ভালো হবে তুমি যদি তোমার প্রেজেন্টটাকে তুমি প্রায়োরিটি দাও, সবথেকে আমার মনে হয় তুমি হ্যাপি থাকবে, খুশি থাকবে, যেটা আমার লাইফে হয়েছে, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই জিনিসটা আমি নিজে থেকে রিয়েলাইজ করেছি এবং নিজে থেকে মানে এই জিনিসটা ফিল করার চেষ্টা করেছি আর দেখেছি যে না সত্যিই এটা কিন্তু কারেক্ট, না অতীত না ভবিষ্যৎ, একদম যদি প্রায়োরিটি দেওয়ার হয় তাহলে বর্তমানটাকে দাও, সব থেকে খুশি থাকবে, ভালো থাকবে। তো তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, লেকের সাইড দিয়ে অনেকটা দূরে চলে এসেছি গাইস। এখানে আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং তোমরা দেখতে পাবে। এখানে টয় ট্রেনও চাপবো, হ্যাঁ চাপবো না তো বলেছিলাম, তারপরে দেখো কি হয়। তারপর এখানে আমি এই সূর্যটাকে যতবারই দেখছিলাম ততবারই প্রেমে পড়ে যাচ্ছিলাম, কারণ এরকম সময়ে সূর্যটাকে আমি দেখতেই পাই না। এই সময়টা মানে ঘরের মধ্যেই কেটে যায়। 2-3 মাস পর আমি মনে হয় দেখলাম এরকম বিকেলে যে সূর্য ডোবা অবস্থায়। আর এই বাচ্চাগুলোকে দেখে আমি একটা জিনিসই ভাবছিলাম যে এরা 8 থেকে 10 বছরে ইকো পার্কে ঘুরছে, আমি ঘুরছি এত বছর বয়সে, আবার আমার মারা ঘুরছে তারও থেকেও কত বছর বয়সে। তাহলে ভাবো সবার ছোটোবেলা কিন্তু সমান যায় না। বহুদিন পর আমি একটা তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি, সাথে আবার আমার নিজের কথাও তোমাদের সাথে শেয়ার করছি। ভ্লগ করলেই না অনেক কিছু কথা মানে বলতে ইচ্ছে করে, ফানি ভিডিও করি তখন তো সেটা হয় না সম্ভব, তাই জন্য যা কিছু মনে আসে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই দেখো দুটো টয় ট্রেন, টয় ট্রেনগুলোর এখানে টিকিট বুক করতে হচ্ছে, পাশে লাইন রয়েছে, বিরাট লাইন, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর এইটা এখনও মনে হয় প্যাক হয়নি, টিকিট কাটা চলছে মেবি, যে ফাঁকা ছিল আমি একবার চেপে নিলাম। খুব একটা ইন্টারেস্টিং কিছু ব্যাপার লাগলো না আমার, মানে চললে কীরকম লাগবে ভালো লাগবে না, কারণ এই তো পার্কটাকেই ঘোরাবে, যেটা তো অলরেডি আমি ঘুরিয়ে নিলাম, তো খুব একটা ইন্টারেস্টিং আমার লাগছিল না। যদি পাশে পাহাড় টাহাড় থাকতো যেরকম দার্জিলিংয়ের ব্যাপার, তো সেটা একটা আলাদা রকম ব্যাপার ছিল। তারপর সামনে পোজ দিতে যাবো কি, এখানে মানুষের ভিড় এত, সেটা সম্ভব হলো না। তারপর ওই দেখো দেখো টয় ট্রেনের টিকিট কাটার কাউন্টারে সামনে লাইন রয়েছে, মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টার ব্যাপার, অত সময় তো হাতে নেই। তারপর চলে গেলাম, এইটুকু এলাম, আরও এত যতটা এলাম ততটা গেলে তারপর আমরা ফার্স্ট গেটে যেতে পারতাম, আইফেল টাওয়ার দেখতে পারতাম, বাট অতটা গেলে আর ফেরত যেতে পারবো না, কারণ অনেকটা দূরে চলে এসেছি অলরেডি। যেখান থেকে এসেছি সবাই বসে আছে, সেখানে আবার ফেরত যেতে হবে। এখানে তো আমরা দুজনেই চলে এসেছিলাম লাফাতে লাফাতে, একটুখানি আসবো বলে কতটা, শুধুমাত্র ফোয়ারাটা দেখবো বলে গেলাম, তারপরে দেখো কতটা চলে এসেছি। মানে আরও যেতে ইচ্ছা করছিলো, কিন্তু অতটা গেলে বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে যাবে। তারপর ওদিকে আবার সেভেন ওয়ান্ডারেও যেতে হবে, সেটা তো মূল আকর্ষণ আমার কাছে। সেভেন ওয়ান্ডার দেখবো, তাজমহল দেখবো, ভাই তাজমহল, হায় রে হায় কখন দেখবো, মনে পড়ে গেল আমার, এতক্ষণ তো ভুলেই গেছিলাম ঘুরতে ঘুরতে। তারপর এই সামনেটা দিয়ে ওই সামনেটা দিয়ে ওই রাস্তা দিয়ে এলাম, আর এই দিকটা দিয়ে আমরা এবার ফেরত চলে যাবো, মানে এই লেকের ধারে ধারে। তো চলো এখানেও দেখো প্রচণ্ড ভিড়। এখানে কিসের ভিড় বলো তো, ওই যে লঞ্চ, বোট, স্টিমারগুলো রয়েছে ওইগুলোতে। তারপর এখানে যে প্যাডেল বোটগুলো রয়েছে, এখানে মানে সবের কিন্তু আলাদা আলাদা টিকিট রয়েছে, আধ ঘন্টায় 300 টাকা, 100 টাকা, 200 টাকা পার হেড এরকম সব রয়েছে। তারপর এখানে কিছুক্ষণ বসে অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, সেই জন্য এখানে এখানে স্টে করে নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে যাবো। চলো সামনের দিকে চলে যাই। তো আমার হাজব্যান্ড তো সবসময় ব্যাক ক্যামেরায় থাকছে, তাই জন্য ভাবলাম যে চলো তুমি একটুখানি নিজেকে সামনে আনো, সবসময় তো আমাকেই দেখিয়ে যাচ্ছ, সবাই বলবে তুমি ক্যামেরার পিছনে থাকো। তো চলো একসাথে চলে এলাম। তারপর এখানে অনেক রকম সাইডে সাইডে সব ছিল, সেগুলোর সাথে একটুখানি ক্লিক করে, আর এই দেখো লঞ্চ, সেটা তো আর চাপা হলো না। তারপর সামনের দিকে এবার যাচ্ছিলাম, কতটা চলে গেছি মানে পৌঁছাতেই পারছি না, কোথায় আছে সবাই বসে সে অবধি আমি পৌঁছাতেই পারছি না। এত হাঁটছি এত হাঁটছি, তাও তো অনেক কিছু কেটে কেটে দিয়েছি, তো কাটতে তো হবেই। তারপর ওখান থেকে আমরা চলে এলাম সোজা একদম চলে যাবো এবার সেভেন ওয়ান্ডারে। সেখানে যাওয়ার সময়তেই শুরু হয়ে গেল যে এখানে লাইটিং, আর ওই লেকের ধারে আর লাইট আমরা জ্বলা দেখতে পেলাম না, কারণ কি ওইখানে বসে অনেকক্ষণ ছিলাম, যার কারণে সোজা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর আসার সময় দেখতে পেলাম এখানে এত লম্বা লম্বা জিরাফ, ভাইরে ভাই, এখানে 3টে জিরাফ ছিল। তো এইখানটায় যে সেই ফরেস্ট যেখানে ঢুকেছিলাম না, সেইখানেই মধ্যেই ছিল, কিন্তু তখন দেখতে পাইনি, তো এখন দেখতে পেলাম। যাই হোক, সেই জন্য এখানে একটা নিয়ে নিলাম ছোটো করে ক্লিপ। আর এই জিরাফের কাছে আমি তো পুরো লিলিপুট, মানে সবাই এখানে লিলিপুট লিলিপুট লাগছে, কত লম্বা লম্বা জিরাফ রে ভাই, সত্যিকারের এত হয় নাকি লম্বা। তারপর এই সেই জায়গা যেখানটা দিয়ে আমরা এসেছিলাম ঘুম স্টেশনের পাশ দিয়ে, চিনতে পারছো? তখন কিন্তু কীরকম ছিল বলো তো। তারপর এবার আমরা চলে যাবো সেভেন ওয়ান্ডারে, চলো।
My head in my hands, listen up, says my teacher. In front of the class, he says, if you're not a believer, I love you, that's on you. Better shape up and pay your dues.
তো সেভেন ওয়ান্ডারে আমরা এন্ট্রি করে গেলাম, আর যথেষ্ট পরিমাণে লাইন দিতে হয়েছিল। আর এই ওয়ান্ডারে ঢোকার জন্যও কিন্তু টিকিট কাটতে হবে, যার টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। আমরা টিকিট কাটার পরে লাইন দিলাম, তারপরে এন্ট্রি করলাম। আর প্রথমেই আমরা দেখতে পেলাম মিশরের পিরামিড। প্রথমেই তোমরা এটাই দেখতে পাবে, এই যে পিরামিডগুলো এরকমভাবে সাজানো ছিল। তারপর ছোট্ট একটা ব্রিজ ক্রস করিয়ে আমি দেখতে পেলাম আমাদের ভারতে অবস্থিত ভালোবাসার প্রতীক হিসাবে মাথা উঁচু করে যে দাঁড়িয়ে আছে তা হলো আমাদের তাজমহল। আর সেটা দেখে সত্যি বলছি মন প্রাণ এতক্ষণের মানে যা কষ্ট ছিল সব কিছু একদম মানে কি বলবো সব ওসুল হয়ে গেল। তোমাদের কেমন লাগলো তাজমহলটা একটু বলো। দূর থেকে জাস্ট অসাধারণ আর অবিকল একদম ডিটো সেম টু সেম আমার লাগলো। কাছে গিয়ে দেখবো আদেও কেমন কতটা সুন্দর ভিতরটা। তাজমহলের ঠিক পাশগুলোতে এরকমভাবে ফোয়ারা ছিল, আর লাইটিংয়ের জন্য দেখো আরও কিন্তু সুন্দর লাগছিল। আর তাজমহলটা ওই দেখো ওপরতে আমরা চলেও এসেছি, আর প্রচণ্ড ভিড়। আমি তোমাদের যতটুকু পারছি শেয়ার করছি। কাছ থেকে দেখো, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, ওই ভেতরটা হচ্ছে কিছুটা এরকম, যেটা সমাধি দেওয়া ছিল মমতাজের, সেটাই মেবি করা রয়েছে। আমি ঠিক এখানে ক্লিয়ারলি বুঝতে পারলাম না, কারণ কি ওই যে হ্যাঁ সমাধিটাই রয়েছে। খুব ভিড় ছিল, যার কারণে বেশিক্ষণ দাঁড়িয়ে যে ক্লিপ নেবো সেটা সম্ভব হচ্ছিল না, তোমরা আশা করছি বুঝতে পারছো। তো তারপর এখানটা আমরা মোটামুটি এক পাক ঘুরে সবাই নেমে পড়ছিল। আমি ওখানে ভিড়ের ঠেলায় হারিয়ে গিয়েছিলাম। তো ওখান থেকে দেখো দূর থেকে আমি একটুখানি হাই হাই করে দিলাম সবাইকে। তারপর এখানে ছোট্ট মতো একটা সিঁড়ি ছিল, খুব উঁচু ছিল না, তবে তাজমহলটা আমার কাছের থেকে দূর থেকেই বেশি সুন্দর লাগলো। কাছে গিয়ে সেই ফিলটা পেলাম না যে অরিজিনালিটিতে হয়তো গেলে পাবো, বাট সেখানে এখনও পৌঁছাতে পারিনি আমি। আগ্রার অরিজিনাল যে তাজমহল সেটা এখনও দেখিনি।
আশা করছি একদিন দেখব। তো তারপর আমরা চলে যাব এই অ্যাম্পি থিয়েটারে, ক্লোজিয়ামে, যেখানে কিন্তু পশুর সাথে মানুষের মারামারি হতো, অনেক রকম ইতিহাসের ঘটনা রয়েছে যেগুলো আমি এতটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি না। তো তারপর এর মধ্যেই চলে গেলাম। তো এটা দেখে ভেতরে এই যে ছোটো ছোটো এরকম ইয়েগুলো ছিল, এর মধ্যে দিয়ে আমি ঢুকে পড়লাম। আর এখানগুলোতে ঢুকতে না বেশ ভালো লাগছিলো ভেতরটা। এটা কিন্তু ভয়ঙ্কর একটা হিস্ট্রি রয়েছে এর, যতটা মানে মজা লাগছে সেরকম কিন্তু ব্যাপারটা ছিল না। এই মানে স্থাপত্যের কিন্তু ভয়ঙ্কর হিস্ট্রি রয়েছে, সেটা আমি তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে যে সেভেন ওয়ান্ডারের হিস্ট্রি সেটা কিন্তু আমি শেয়ার করব, ঠিক আছে। আর এখানে দেখো এরা জামালকুদুতে রিলস বানাচ্ছিল, মানে বলছে শুধু ঘুরলেই হবে, বেশ হাসি পাচ্ছিলো, ভালোই লাগছিলো বাচ্চা মেয়ে দুটোকে। তারপর ভেতরটা কিছুটা এরকম ছিল। তো এই দেখো তোমরা একটুখানি দেখলে আশা করছি আন্দাজ করতে পারবে যেখানে কীরকম কী ব্যাপার হতো, মানুষকে ফেলে দেওয়া হতো, মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো, অনেক ব্যাপার স্যাপার এখানে ছিল। আমার তো শুনেই গায়ে হাতে কাঁটা দিচ্ছিলো এখানের ব্যাপারটা। তো যারা ইতিহাস প্রেমিক মানুষ, যারা ইতিহাস ভালো করে পড়াশোনা করেছো তারা আশা করছি এই ব্যাপারগুলো জানো, ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেছো বা যারা ইতিহাস ভালোবাসো তারাও জানবে। তো চারিদিকটা এরকম কিছুটা ছিল, তারপর এদিকে আলো ছিল, আর ভেতর দিকটা না পুরোই অন্ধকার অন্ধকার ছিল, মানে প্রচুর কম লাইট ছিল।
Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি। এবার হচ্ছে কোথায় যাব বলো তো? এবার চলে যাব যে চীনের প্রাচীরে। হ্যাঁ গাইস, চলে এসেছি অলরেডি। রাতের বেলা এখানটা একটু বোঝা কম যাচ্ছে, কিন্তু লাইটিংয়ের জন্য সুন্দরও লাগছে। দিনের বেলা হয়তো ক্লিয়ারলি দেখাতে পারতাম। তো চারিদিকটা চীনের প্রাচীরটা কিছুটা এইভাবে করা রয়েছে। অরিজিনালে তো আমি দেখিনি চীনের প্রাচীর, কোনো কিছু এখানে অরিজিনালে আমি দেখিনি। তোমরা কি দেখেছো সেভেন ওয়ান্ডারের একটা অরিজিনালিটা? তো যাই হোক, অরিজিনালটা না দেখলেও এখানে কিন্তু একটু আধটু তুমি ফিল করতেই পারবে যে হ্যাঁ এটা চীনের প্রাচীর, এটা তাজমহল, এটা এক্সেট্রা এক্সেট্রা। যাই হোক, তো তারপর এখানে ঘুরতে ঘুরতে অনেক প্রায় ম্যাক্সিমাম 200টা মতো সিঁড়ি রয়েছে, তারও বেশি হতে পারে, I don't know, তো আন্দাজই আমি বলছি। তারপর এখানে চারিদিকটা ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল। আর ওখানে একটা ছবি ক্লিক করতে যাব কি, ওই মহাশয় কখন থেকে দাঁড়িয়ে রয়েছে, সে বলছে আমার এখানে ছবি ক্লিক হচ্ছে। তো আমি আর ওখানে দাঁড়ানোর মানে ইয়ে করলাম না, চলে এলাম পাশে। আর যে জানালাটায় বসলাম সেখান থেকে কিন্তু প্রচুর উঁচু ছিল, নিচেটা দেখলেই আমার ভয়, আমি নেমে পড়েছি। প্রচুর উঁচু ছিল, ভালো রকম উঁচু ছিল। অরিজিনালিতে তো মনে হয় এটা কত হাজার ফুট মনে হয় উঁচু, এখানে তো তবু ম্যাক্সিমাম যতটুকু পেরেছে করেছে। তো বেশ ভালোই লাগছিল। আমার সত্যি কথা বলতে এই সেভেন ওয়ান্ডারের মধ্যে অরিজিনালি দেখার ইচ্ছা আছে তাজমহল, আর তার মধ্যে হচ্ছে এটা চীনের প্রাচীর, এই দুটো অরিজিনালি দেখার ইচ্ছা আছে। তাজমহলটা তবুও ভারতের মধ্যে দেখতে পারবো, বাট চীনেরটা জানি না কি হবে। তো ফাইনালি এখান থেকে নেমে নেমে চলে এলাম। আর চারিদিকে দেখো সিঁড়ির নিচে নিচে যে আলোগুলো দেওয়া আছে, যার কারণে খুব সুন্দর লাগছিলো। আর সিঁড়িগুলো ফোকাস হচ্ছিলো, মানে বয়স্ক মানুষ গেলেও কিন্তু কেউ পড়বে না, বা আমাদের মতো কেউ যদি চোখ থাকতে অন্ধ হয় তারাও পড়বে না, যেমন আমিও একবার হোঁচট খাইনি। তো ওই চীনের প্রাচীর থেকে তাজমহলটা যে সুন্দর লাগছিল, এখানে এসে একটা জিনিস ফিল হচ্ছিলো যে সব যে সেভেন ওয়ান্ডার যে স্থাপত্য কটা রয়েছে সব কটা মনে হচ্ছে একটা দেশের মধ্যেই হয়তো রয়েছে, সেরকম কিন্তু না। প্রত্যেকটা স্থাপত্য কিন্তু আলাদা আলাদা দেশে অবস্থিত, অথচ এখানে এসে মনে হচ্ছে সব কিছু যেন এক জায়গাতেই অবস্থিত, মানে মেলার মিলনের মতো একটা ব্যাপার। তারপর আমরা চলে এসেছিলাম এই জর্দানের যে পেট্রা যে শহরটা ছিল সেখানে চলে এসেছিলাম। বাইরে থেকে এরকম লাগছিল দেখো পুরো অবিকল ডিটো লাগছে, তাই না বলো? ভেতরটা গিয়ে দেখবো কীরকম কী ব্যাপার। তবে এর ভেতরটায় আমরা গিয়ে না একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, ভেতরটা প্রচণ্ড মানে নোংরা টাইপের ছিল, কেমন সব মাকড়সার জাল, তারপরে খুব একটা মানে এ করা নেই কো। তো যাই হোক এরকম এরকম ছিল মূর্তিগুলো। তারপরে এখানে ঘুরছিলাম, এরকম সাইজে সব সাজানো ছিল। এই শহরেরও কিন্তু একটা বিরাট হিস্ট্রি রয়েছে। আর ওয়ালগুলো ঠিক এইভাবে পেন্ট করা ছিল, আর নিচে একটা বিরাট গর্ত ছিল, মানে ফাঁকা। দেখো দেখলে তোমরা কীরকম মাকড়সার জাল। তো এগুলোকে একটুখানি মেরামত করার দরকার আমার মনে হয় যে।
Highways, till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আজকের সারাদিনটা যে কেমনভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা তা খ্রিস্ট রেডিমার ঘুরে তারপরে এই ময় স্ট্যাচুতে চলে এসেছি, আর এটাই আমাদের 7 নাম্বার স্থাপত্য ছিল। এবার আমরা এখান থেকে এক্সিট করব। পার্সোনালি যদি আমি বলি আমার এক্সপিরিয়েন্স দিয়ে, আমার দারুণ লেগেছে ইকো পার্কটা ঘুরতে। এখনও কিছু কিছু জায়গা বাকি রয়ে গেছে, অ্যাক্টিভিটি করা বাকি রয়ে গেছে। অ্যাক্টিভিটি বলতে ওই দ্বীপটাতে যাওয়ার ইচ্ছে ছিল, আইফেল টাওয়ারে ওঠার ইচ্ছে ছিল, সেগুলো বাকি রয়ে গেল। বা একটা পল্লী গ্রামও আছে, সেটাও দেখা হলো না। সম্ভব নয় এই 4-5 ঘন্টার মধ্যে গোটা ইকো পার্কটাকে ঘোরা, যতটা এরিয়া নিয়ে অবস্থিত প্রথমেই বলেছিলাম সারা দিনের ব্যাপার, একটা দিন পুরোটাই লাগবে যদি ইকো পার্কটা পুরোটা তোমরা ঘুরতে চাও। তাহলে আমি বলবো যে একটা দিন, মানে পুরো একটা দিন নিয়ে তোমরা সময় করে এসো। তারপর আমরা এখান থেকে এক্সিট হয়ে যাচ্ছিলাম। তো সবটা ঘোরা হয়ে গেল, যা যেমনটা করলাম তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। আর শেষ বেলায় কলকাতায় এসে আমি হলুদ ট্যাক্সি দেখতে পেলাম, তাই ছোট্ট করে একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। তো তারপর আমরা পার্কের একদম বাইরে চলে এসেছি। আমরা 4 নাম্বার গেট দিয়ে এক্সিট করেছি, 4 নাম্বার গেট দিয়ে এন্ট্রি করেছিলাম, কারণ আমাদের গাড়িটা এখানে ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা, ভালো থেকো।